হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া একটা গান আছে, দুরন্ত ঘূর্ণির এই লেগেছে পাক, এই দুনিয়া ঘোরে বন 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 বন, ছন্দে ছন্দে কত রং বদলায়। অবশ্য বাংলাদেশে গত কয়েকদিনের ঘটনার ঘনঘটায় ছন্দের কোনো বালাই নাই। এলোপাথারি বেমক্কা আক্রমণে মক্কা থেকে কাশী পর্যন্ত দর্শন হয়ে যাচ্ছে। আগরতলায় পতাকা পোড়ানোর ধোঁয়ায় কাশতে কাশতে লাল নীল সরিষা ফুল দেখার সময় শিখতেছি তিল থেকে তালগাছ বানানোর রেসিপি। এক চিমটি হিংসা, এক মুঠো জাতীয়তাবাদ আর এক সের ঘোলা পানির মধ্যে ঘুটা, তারপর সেই পানিতে যত খুশি মাছ ধরো, ইলিশ তো আছে, আরও কত বাঘ ভাল্লুক যে তিস্তা টিপাই মুখে ভেসে যাচ্ছে আর ফারাক্কায় আটকাচ্ছে তার হিসাব কে রাখে। হিসাবের কথা বলে রাখি, ১ ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে শ্বেতপত্র তুলে দেওয়া হয়েছে ডক্টর ইউনূসের হাতে। আপার আমলে ২৮ লাখ কোটি টাকা পাচার করা হয়েছে। এত টাকা দেখতে কেমন হইতে পারে কল্পনা তো আসে না। ২৮-এর পাশে কয়টা শূন্য বসলে ২৮ লাখ কোটি হয় ভাবতে গেলে গোল্লার গোলক ধাঁধায় গোল গোল ঘুরতে থাকে। ফেসবুকে তাশরিক হাসানকে কোট করে বলছি, বেশি না, মাত্র ৯২টা পদ্মা সেতুর টাকা বিদেশে পাচার করেছে হাসিনা। তার জবাবে মোহাম্মদ বাহার সাহেব বলেছেন, আরো মজার কথা, ভাই আপনার হিসেবেও ভুল আছে। আপনি একটা সেতুর যে দাম হিসেব করছেন সেটা হাসিনার ব্যয়কৃত সেতুর টাকার হিসেব। সেতুতে দুর্নীতি না হলে সেখানে আরো ২০,০০০ কোটি টাকা কম খরচ হতো। অবস্থাটা বোঝেন তাইলে, কদম ফুলের মতো গোলের মধ্যে গোলের মধ্যে গোলের মধ্যে গোল। এদিকে উইন্টার is coming বলতে বলতে ডিসেম্বর দরজায় এসে দাঁড়ানোর সাথে সাথেই আপাকামীদের হৃদমাঝারে আপাময় চেতনার বাতাস ফাল দিয়ে উঠছে। তারা বেদনার বালুচরে খেলাঘর বাঁধতেছে, কখন আপা চুপ করে এসে টুপ করে ঢুকে পড়বেন। শেখ হাসিনার আমলে ১৬ বছর ধরে যারা একের পর এক গুম, খুন, চুরি, সন্ত্রাস, সংখ্যালঘু নিধন এর সময় মহাসুখে নাকে তেল দিয়ে ঘুমাইয়েছেন, তারাই এতদিন পরে ঘুম ভেঙে উঠে বসে চোখ কচলাইতে কচলাইতে পান থেকে চুন খসার হিসেব নিচ্ছেন। কিছু হইলেই চোখের পানি নাকের পানি এক করতে করতে ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছেন, আগে কি সুন্দর দিন কাটাতাম, যেন আপা না শায়েস্তা খান। এখন দেখেন, অবিচার তো অনেক রকম হয়, কিছু খালি চোখেই দেখা যায় আর কিছু আছে পরতে পরতে ধুলার মতন জমতে জমতে ঘন হয়, ভারী হয়, দমবন্ধ করে দেয়। কিন্তু বহুদিন এর মধ্যেই থাকতে থাকতে আমাদের অভ্যাস হয়ে যায়। তো ইউনূস সরকার আসার পরে এই হাউকাউ লাগার একটা কারণ হইল, বহু বছর ধরে ধুলায় ধূসর হওয়া কার্পেট, জাজিম সব রোদের মধ্যে টেনে নিয়ে এসে ধোলাই করা হচ্ছে। এতে এতদিনের অদৃশ্য ধুলা দৃশ্যমান হয়ে আকাশ বাতাস অন্ধকার করে ফেলছে, আর কার্পেটের তলার থেকে কিলবিল করতে করতে পোকামাকড় সব ছত্রখান হচ্ছে। কয়েকদিন আগে এক সাক্ষাৎকারে বদরুদ্দিন ওমর বলেছেন, এখানকার রাজনৈতিক দলগুলো রাজনৈতিক কর্তব্যটা ঠিকমতো পালন করতে পারছে না, সেজন্যই বারবার গণ অভ্যুত্থান হয়েছে। এবার সবচেয়ে বড় অভ্যুত্থান হয়েছে এ কারণে যে মানুষের উপর জুলুমটা বেশি ছিল, কোনো রাজনৈতিক দল প্রতিরোধ করতে পারছিল না, ছাত্রদের আন্দোলনের কারণে সেটা সফল হলো। এখন যে টালমাটাল অবস্থা হয়েছে এটাই স্বাভাবিক, এখানে ক্ষমতাসীন দল পুরোপুরি বিধ্বস্ত হয়ে গেছে। কোটেশন শেষ। একই সাক্ষাৎকারে বদরুদ্দিন ওমর এমনটাই বলেছিলেন যে শেখ হাসিনার সময় যা হয়েছে তার চেয়ে খারাপ হওয়ার আর কোনো সুযোগ নেই। কোটেশন শেষ।
তার মতের অনুরণন শুনি ইউনিভার্সিটি অফ অসলোর অধ্যাপক আরাইল্ড অ্যাঙ্গেলস রুডের আলাপেও। তিনি বলছেন, বাংলাদেশে একটি নতুন ব্যবস্থা প্রতিষ্ঠা করা খুব কঠিন হবে, কারণ এখানে আছে শক্তিশালী রাজনৈতিক নেতাদের মেরুকৃত সমাজ। তারা স্থানীয় সম্পদ ইত্যাদি নিয়ে এই লড়াই চালিয়ে যাবে। আমি মনে করি না যে হঠাৎ করে এসব সম্পূর্ণ দূর করার চেষ্টা করা বুদ্ধিমানের কাজ হবে। যা করা যায় তা হলো একে নিয়ন্ত্রণ করা, দুর্নীতি যাতে হ্রাস পায় তা নিশ্চিত করা, নিশ্চিত করা যে সহিংসতা যেন হ্রাস পায়, এইসব জিনিস একটা যুক্তিসঙ্গত স্তরের নিয়ন্ত্রণ নিশ্চিত করা। গণতন্ত্র কোনো নিখুঁত সমাজ গঠন করে না, গণতন্ত্র হলো সমাজের দ্বন্দ্বগুলিকে সভ্য পদ্ধতিতে পরিচালনা করা। কোটেশন শেষ। অ্যাঙ্গেলস রুড বাংলাদেশের রাজনীতির হিংসাত্মক সংস্কৃতির কথা বলেছেন। আমরা যুগে যুগে বাংলাদেশে আসলে কি দেখেছি? বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, তারা তো ক্ষমতায় যায়, দায়িত্বে যায় না। গদিতে একবার গিয়ে বসতে পারলেই হলো, তারপর তাদের আর পায় কে? কিছুতেই কিছু আর তাদের যায় আসে না। যার ইচ্ছা ধরো, যার ইচ্ছা মারো, পুলিশ প্রশাসন, বিচার বিভাগ কখনো আপা কখনো ম্যাডামের জন্য গান গায়। ন্যায় অন্যায় জানি নে, জানি নে, জানি নে, শুধু তোমারে জানি। অ্যাঙ্গেলস রুটকে আরেকবার কোট করি, এই দায়মুক্তি এমন সমাজ রাষ্ট্র তৈরি করে যেখানে কিছু লোক অনেক বেশি আর অন্যরা খুবই কম পায়। বাংলাদেশেও তাই হয়েছে। কিছু অলিগার্ক বিপুল পরিমাণ টাকা হাতিয়ে নিয়েছে, তারপর বাকি জনগণ কোণঠাসা। যদি রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলিকে রাজনৈতিক হস্তক্ষেপ থেকে স্বাধীনভাবে কাজ করার পরিস্থিতি তৈরি করা যায়, তবে বহাল পরিস্থিতি বদলাতেও পারে। বাংলাদেশে কথা বলার, নিজের মতো জানানোর এক জোরালো তাগিদ রয়েছে। মানুষ ভালো নেতা চায় না, তারা শক্তিশালী নেতা চায়, কিন্তু তারা ভোটের মাধ্যমে সেই নেতা পরিবর্তন করতে চায়। কোটেশন শেষ। এখন দেখেন, 2004 সালের গ্রেনেড হামলার রায় বের হলো কয়েকদিন আগে। সম্পূরক অভিযোগপত্রের ভিত্তিতে জুডিশিয়াল কোর্টে যে বিচার শুরু হয়েছিল, যা বিচারের রায় হয়েছিল, হাইকোর্ট তা অবৈধ ও বাতিল ঘোষণা করেছে। এর ফলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সহ 49 জন আসামি খালাস পেলেন। এইটা ন্যায় বিচার হয়েছে কিনা সেই কথায় আমরা একটু পরে আসতেছি। আগে চলেন অ্যাঙ্গেলস রুট যে দায়মুক্তি সংস্কৃতির কথা বলেছেন তার দুইটা উদাহরণ দেখি। 2013 সালে রানা প্লাজা ধসে পড়েছিল, মনে আছে তো আপনাদের? একটা প্রশ্নের রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতির প্রতীক এই রানা প্লাজা। আমরা তো সহজেই সব ভুলে যাই। ওই মানুষগুলোর দালান চাপা মৃত মুখগুলো মনে আছে কি আমাদের? যখন সারা দেশের মানুষ শোকে অসহায়তায় বিহব্বল, সে সময় হাসিনা শাহের স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীর বলেছিলেন, কতিপয় বিরোধী দলের বা যারা সরকারের লোক না, কি বলেছিলেন সেইটা এখন স্পষ্ট মনে নেই, কিন্তু যা বলেছিলেন মানে ওই শব্দবন্ধগুলি খুব মনে আছে যে তারা একটা স্তম্ভ ধরে নাড়াচাড়া করার ফলে রানা প্লাজা ধসে পড়েছিল। সিরিয়াসলি, স্তম্ভ ধরে নাড়াচাড়া। মহিউদ্দিন খান আলমগীর বাংলার সাথে ইংরেজি মিশিয়ে কথা বলতেন না, মানে ইন্টারেস্টিং না?
তিনি বলেছিলেন যে স্তম্ভ ধরে নাড়াচাড়া করার কথা। আবার 2004 সালের 21শে আগস্ট যখন গ্রেনেড হামলা হলো, তখন বিএনপির শীর্ষ নেতৃবৃন্দের অনেকে এই মন্তব্য করেছিলেন শেখ হাসিনা নাকি ভ্যানিটি ব্যাগে করে গ্রেনেড নিয়ে নিজেদের মারার ব্যবস্থা নিজেরাই করেছেন। ইন্টারেস্টিং। এসব হাস্যকর কথা বলার স্পর্ধা তারা পান, কারণ তারা আসলে দেশের জনগণকে গোনায় ধরেন না। প্রথম থেকে বলি, 21শে আগস্ট আমি প্রথম আলোতে কাজ করি, মানে আমি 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 কিছুদিন পড়াশোনার জন্য ইংল্যান্ডে ছিলাম, সেখান থেকে যখন ফিরে আসি, সেই ফিরে আসার পরের যেদিন আমি জয়েন করি প্রথম আলোতে, সেদিনই 21শে আগস্টের গ্রেনেড হামলা ঘটনাটা ঘটে। চিফ রিপোর্টারের কাছে ফোন আসে বঙ্গবন্ধু এভিনিউ থেকে, যিনি রিপোর্টার ফোন করেছিলেন তিনি আসলে কথাই বলতে পারছিলেন না, কারণ হচ্ছে যে তার গলার আওয়াজ এবং অন্যান্য অনেক কিছুর আওয়াজে তার গলার আওয়াজ চাপা পড়ে গিয়েছিল। শুধু তিনি বলতে পেরেছিলেন এখানে গ্রেনেড বা এরকম কি জানি ফুটেছে, অনেক লোক মারা গেছে, অনেক লোক আহত হয়েছে। আমরা মানে আমাদেরকে রিপোর্টার হিসেবে সেদিনই আসলে আমার মনে আছে, আমার বন্ধু গোলাম কিবরিয়ার মোটরসাইকেলে করে আমি সেদিনই ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে যাওয়ার পরে আমার মনে পড়ে, আমরা যখন সচিবালয়ের সেকেন্ড গেটের এখানে, তখন আমার সাবেক সংসদ সদস্য জনাব রহমতুল্লাহর কথা মনে পড়ে, তিনি এসে আমাদের বাইকের কাছাকাছি আসলেন, তিনি এসে বললেন যে আমাকে একটু বাঁচান বা বিড়বিড় করে জানি কি বললেন, তার সারা গায়ে রক্ত। আমরা যে মানে রিপোর্টার, আমরাও তাকে চিনতে পারতেছিলাম না। তিনি কোনো মতে আমাদেরকে বলতে পারতেছিলেন যে আমাদের হাসপাতালে নিতে পারবেন। আমাদের চোখের সামনে, এই সময় আমাদের চোখের সামনে আমরা ফটোগ্রাফার, আমাদের একটু সিনিয়র গোর্কি ভাইয়ের মোটরসাইকেলের পিছনে সারা গায়ে রক্ত নিয়ে সম্ভবত সুরঞ্জিত সেনগুপ্তকেও দেখি কোথায় যেন তাকে নিয়ে আসা হচ্ছে। আমি আর বন্ধু কিবরিয়া তখনও বুঝে উঠতে পারছি না সামনে যাব না পিছনে যাব। কিবরিয়ার মাথায় হেলমেট ছিল, আমার মনে আছে যে আমার মাথায় তাও নাই। এখনো গ্রেনেড ফুটছে, অন্তত দুটি গ্রেনেডের আওয়াজ আমরা তখনও পেলাম। এর মধ্যে ঠিক করলাম সামনে যাব এবং প্রথম দৃশ্য যা দেখলাম, আমাদের যদ্দূর মনে পড়ে, আইভি রহমান শূন্য চোখে বসে আছেন, তার দুটো পাই উড়ে গেছে, আমরা তাকে দেখেও চিনতে পারি নাই। তখনও কোনো মেডিকেল অ্যাসিস্ট্যান্স আসে নাই। আশেপাশে কারো পা, কারো মাথার খুলি, কারো হাত ছড়ায় ছিটে আছে। আমরা তখনও জানি না শেখ হাসিনা মারা গেছেন কি বেঁচে আছেন, কিন্তু তিনি সিভিয়ারলি ইনজুর্ড, এই কথা অনেকেই বলছেন। এমন সময় শুনলাম আমাদের বন্ধু কলিগ ফটোগ্রাফার জিয়া ইসলাম, যিনি নাকি ওই দিন ট্রাকে ছিলেন, তাকে নাকি গ্রেনেডের আঘাতে উড়ে যেতে দেখেছেন কেউ কেউ। আমরা সব ছেড়ে তখন জিয়াকেই খুঁজছিলাম। পরে জানলাম আসলে গ্রেনেড ফাটার যে শব্দ, তার রিয়েকশনে সে অনেকখানি উপরে উঠে অজ্ঞান হয়ে ট্রাকেই পড়েছিল। এই সময় মাত্র শেখ হাসিনা বক্তৃতা শেষ করছিলেন আর জিয়া তার ছবি তুলছিলেন। আমরা গেলাম ঢাকা মেডিকেল কলেজে, সেখানে একদম কারবালার মতো অবস্থা। এর মধ্যে কেউ কেউ সেখান থেকে বের হওয়ার চেষ্টা করছে, কারণ তারা নাকি খবর পেয়েছে এর মধ্যেও তাদেরকে ধরে নিয়ে যাওয়া হবে। আমরা সেখান থেকে জানলাম যে আওয়ামী লীগের নেতাকর্মীদের শিকদার মেডিকেল কলেজে, ধানমন্ডির যে শিকদার মেডিকেল কলেজ আছে সেখানে নিয়ে যাওয়া হচ্ছে। সেই শিকদার মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে ধানমন্ডির কর্মীদের। আমরা সেখানে গেলাম।
সেইখানের পরিস্থিতি থমথমে, কেউ কারোর সঙ্গে কথা বলছে না, পুরো ঢাকায় আসলে থমথম করছে। আমরা সেখান থেকে সুধা সদনের সামনে গেলাম, মানে শেখ হাসিনার যে বেসরকারি বাসভবন, তখন সেখানে কয়েকজন পুলিশ আছে, কেউ কারো কোনো খবর জানে না। আমরা বিভিন্ন জায়গায় যোগাযোগ করার চেষ্টা করলাম, রিপোর্টার হিসেবে সরকারে কারোর সাথে কথা বলার চেষ্টা করলাম, স্বরাষ্ট্রমন্ত্রী মানে যিনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব ছিলেন সেই লুৎফুজ্জামান বাবর সাহেব ফোন ধরেন কিনা সেটা চেষ্টা করছিলাম, কিন্তু কোথাও কানেক্ট করতে পারছিলাম না। সে সময় বেগম জিয়ার অফিস থেকে আমাদের জানানো হইল যে বেগম জিয়া সুধা সদনে যেতে চেয়েছিলেন, কিন্তু শেখ হাসিনা নাকি চান নাই উনি যান। আমরা স্পটগুলি ঘুরে 11টার সময় ফিরে আসলাম। না, আমাদের যে রিপোর্টার অকুস্থলে ছিলেন জাহাঙ্গীর ভাই, উনি কোনো কথাই বলতে পারছিলেন না। ওনার চোখের সামনে বহু মানুষ মারা গেছে, একজন চাওয়ালা, একজন বাদামওয়ালাও ছিলেন তাদের মধ্যে। আওয়ামী লীগের নেতাকর্মীরা কে কে মারা গেছেন, কে কে আহত হয়েছেন সেই তালিকা আমরা তখনও পাই নাই। আমরা রিপোর্ট লিখলাম এবং পরদিন আবারও অ্যাডভান্স রিপোর্টিং করার জন্য বঙ্গবন্ধু এভিনিউতে গেলাম। বঙ্গবন্ধু এভিনিউতে যেখানে আসলে 21 আগস্টে গ্রেনেড হামলাটা ঘটেছিল, সেখানে সকাল 8টা থেকে 8:30টার দিকে আমি পৌঁছালাম। ওখানে তখন কয়েকজন পুলিশ ছাড়া আমি আর কাউকে দেখি নাই। শত শত জুতো পড়েছিল, তিনটা পুলিশ, তাদের মুখে কোনো কথা নাই, আগের দিনের কিছুই সরা নাই, হাজার হাজার জুতা, ভাঙা চশমা, রক্তের রেসিডিউ, মানুষের মগজও মনে হয় আমরা কিছুটা একাকার হয়ে দেখলাম। সহকর্মী টিপু সুলতান এর মধ্যে এক রিপোর্ট করলেন যে গ্রেনেড এখানে ব্যবহার করা হয়েছে তার নাম আরজেস গ্রেনেড। এটা বাংলাদেশের সামরিক বাহিনী ব্যবহার করে না, পাকিস্তান আর্মি ব্যবহার করে, আর গ্রেনেডটা আসে চীন থেকে। এরকম কিছু তথ্য সম্বলিত কয়েকটি রিপোর্ট সে সময় ছাপা হলো। এই রিপোর্টের ভিত্তিতে নিরাপত্তা বিশেষজ্ঞরা জানালেন যে বাংলাদেশে গ্রেনেডের কথা কেউ শোনে নাই, এমনকি মানে গ্রেনেডের কথাই কেউ শোনে নাই, মানে আরজেস গ্রেনেড দূরে থাক, এমনকি আন্ডারগ্রাউন্ড মার্কেটে যে অস্ত্রশস্ত্রের যে বাজার আছে না, সেইখানেও আসলে গ্রেনেডের কোনো বেচা কেনা নাই। এর আগে গ্রেনেড কোথাও ব্যবহৃত হয়েছে কিনা সেইটাও জানে না, কারণ গ্রেনেড ছুটতে গ্রেনেড একটা বিশেষ ধরনের আগ্নেয়াস্ত্র যেটা ছোড়ার জন্য বিশেষ ট্রেনিং লাগে, সেরকম প্রশিক্ষণ বাংলাদেশের সামরিক বাহিনী ছাড়া আর কারো নাই। এই সময় প্রথম আলোতে ডক্টর আসিফ নজরুল, ফরহাদ মজহার, মশিউল আলম, রামেন্দু মজুমদার অনেকে এই সম্পর্কে লিখলেন। সে সময় প্রথম আলোর নিয়মিত কলাম লেখক আসিফ নজরুল, আজকে যিনি বাংলাদেশের উপদেষ্টা, নিজের আশঙ্কার কথা লিখেছিলেন তিনি। এর কারণে যে বাংলাদেশের অস্তিত্ব সংকটে পড়তে পারে এমন ইঙ্গিত ছিল। আসিফ নজরুল এমনও মনে করেছিলেন যে সে সময় প্রশাসনের কেউ এই ঘটনার সাথে জড়িত থাকাই স্বাভাবিক। আওয়ামী লীগ থেকে দাবি থাকা সত্ত্বেও বিদেশের কোনো নিরপেক্ষ কমিটিকে এই ঘটনা তদন্ত করাতে দেয়া হয় নাই। বিএনপি যেহেতু সে সময় সরকারে ছিল, বিরোধী দল সহ দেশের সমস্ত নাগরিকের নিরাপত্তা রক্ষা করা ছিল তাদের দায়িত্ব, কিন্তু তারা পালন করে নাই সেই দায়িত্ব। ইংরেজিতে বা ইংরেজি মানে যদি আমরা এরকম বলি, একটা প্রবাদ আছে, যারা বিচার বিভাগের সাথে সংশ্লিষ্ট তারা সকলেই এই প্রবাদ আসলে জানেন। সেই প্রবাদটা অনেকটা এরকম, justice hurried is justice buried and justice delayed is justice denied.